ধরেন 5 4 3 2 1 0, অ্যাকশনে বাসি দিবেন, অ্যাকশন।
আমি তৈমুর লং, মানে ল্যাংড়া।
এ যদি ল্যাংড়া তৈমুর লং হয় তাহলে আমি তো এই রাজ্যের নব্য সুলতান সুলেমান, এবং আমি যে গেট আপ এবং ভংসং ধরেছি তাতে ভবিষ্যতে আমি এই এলাকার সুলতান থাকবই। আর ওই সুলতান সেটা সময় কথা বলে।
সবাই যদি সুলতান হয় তাহলে আমি বাদ থাকবো কেন? আমিও সুলতান হব। এই মুক্তার মালা বাদ দিয়ে ডায়মন্ডের পান্নার হীরামালা পরব।
এত সুলতানের জায়গায় আমি আর থাকতে রাজি না। আমি ওই পাচকের কাছেই যাই। আমি পাচক আছি, পাচকেই থাকি।
আমি হইলাম একটা পাচক, ভাল লাগে না চারিদিকে খালি জাহাপানা, আমিও হমু জাহাপানা, আমি পাচক জাহাপানা। আগে জাহাপানা।